মা, তুমি আমাকে গা ধুয়ে দিলে কেন?
হ্যাঁ, জল ঢেলে দিলাম।
আমি মামার বাড়ি যাবো।
মামার বাড়ি যাবে?
হ্যাঁ। লিপস্টিক লাগাচ্ছি, তুমি আমাকে মাথা ধুয়ে দিলে।
এ
আমি মারবো তোমাকে।
এ পালাই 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 পালাই।
মা,
কি?
কি খাচ্ছ?
এই তো আমি খাবার খাচ্ছি।
ও, আমাকে দাও।
তুমি খাবে?
হ্যাঁ।
তুমি চয়েস করো কোনটা খেতে তুমি পছন্দ করো।
ঠিক আছে, ফ্রুটি খাবো।
ঠিক আছে, জুসটা খাও।
মিষ্টি খাবো।
মিষ্টিটাও নেবে? ঠিক আছে, নাও।
বিস্কুট লি?
হ্যাঁ, এটাও নাও।
নেবো না। মিষ্টি খাই।
হ্যাঁ, তো মিষ্টিটাও খাও।
মা, আমাকে সব দাও।
এ মরিয়ম, এক্ষুনি বললে তো আমি খাবো না।
আমি সব খাবো, তোমাকে দিব না।
এ আমি খাবো না।
না। মা, মা, মা।
কি হলো?
আমি মাসির বাড়ি যাচ্ছি।
তুমি মাসির বাড়ি যাচ্ছ? ঠিক আছে, যাও। এ মরিয়ম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আবার কি হলো?
তোমার মাসির জন্য একটা ব্যাগ কিনেছি, ব্যাগটা তোমার মাসিকে দিয়ে দিবে, ঠিক আছে?
ব্যাগ?
হ্যাঁ, ভরে নাও ব্যাগে, তোমার মাসিকে দিয়ে দিবে।
ঠিক আছে মা, এবার চললাম।
হ্যাঁ যাও। এ মরিয়ম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আবার কি হলো?
মাসির জন্য একটা ক্লিপ কিনেছি, ক্লিপটা নিয়ে যাও, মাসিকে দিয়ে দিবে।
ঠিক আছে।
এ মরিয়ম, দাঁড়াও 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 দাঁড়াও। তোমার মাসির জন্য একটা নেল পালিশও কিনেছি, এটাও নিয়ে যাও। হ্যাঁ, এটাও নিয়ে যাও, মাসিকে দিয়ে দেবে। এ মরিয়ম,
আবার কি হলো?
তোমার মাসির মেয়ে আছে না, ছোট বুনি, তার জন্য একটা বেল্ট কিনেছি, বেল্টটাও দিয়ে দিবে।
কত জিনিস দিল।
হ্যাঁ। এ মরিয়ম,
আবার কি হলো? আর যাবো না, তুমি যাও।
কেনে?
হ্যাঁ, ওয়াইলা ওয়াইলা ওয়াইলা।
এ মরিয়ম রেগে গেল আর গেল না।
এই, তুই বেল পরবি না লিপস্টিক পরবি? ও, তুই বেল পরবি না, তুই লিপস্টিক পরবি? লাইক করেন। এই, তুই জুস খাবি না বিস্কুট খাবি? এ, তুই জুস খাবি না?
এলে বিস্কুট খা। দেখ কেন।
মরিয়ম, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস বলো, বলো।
তুমি নেবে?
হ্যাঁ।
আর তুমি দেখে খুব খুশি হবে। চোখ মুঞ্জো, হাত পাতো। চোখ খুলো এবার। কি বটে এটা?
দই।
খুশি তো?
হ্যাঁ।
দেখো, খেয়ে দেখো কেমন লাগছে। চামচটা নাও।
বড় হয়ে গেছে। দারুণ।
মরিয়ম, কান্না করছো কেন?
মা, মা, মা।
কি হলো?
আমার চটি নাই, একটি চটি পড়ে রয়েছে, একটি চটি নাই।
একটা পরে আছো আর একটা নাই?
না, আমি খুঁজেই পাচ্ছি না।
এ মরিয়ম কান্না করছে। মরিয়মের চটিটা কোথায় গেল? মরিয়ম কান্না করছে। এ একটা পায়ে পড়ে আছে। মরিয়ম, তোমার মাথার ওপর ওটা কি? নিচে রেখে ভুলে গেছো?
হ্যাঁ।
ধর, আমাকে উল্লু বানাবার লেগে ধর, মাকে খুঁজা করা।